হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সচেতনতামূলক পোস্ট শেয়ার করব। সেটা হলো যে Whatsapp থেকে সাবধান। আমরা আমরা অনেকেই Whatsapp ব্যবহার করে থাকি। Whatsapp হচ্ছে যে আপনার জনপ্রিয় একটি মেসেজিং এবং কলিং মাধ্যম। আপনার অল্প এমবিতে কল করা যায় বা যেটি হোক আপনার মেসেজিং করা যায়। ভালো একটি অ্যাপস, ক্লিয়ারভাবে আপনার ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইডভাবে এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয় বলা যায়। কিন্তু আপনার কিছুদিন যাবৎ বা আপনার ছয় মাস যাবৎ আর কি এরকম হচ্ছে যে আপনার Whatsapp থেকে Whatsapp থেকে ভিডিও, ধরেন আপনার কোনো একটা পার্সোনাল ভিডিও আপনি সে আদান প্রদান করলেন কারো কাছে, হতে পারে ছবি হতে পারে ভিডিও, সেটা আপনার হ্যাকারদের কবলে চলে যাচ্ছে। অনেকেই আপনি ইউটিউবে সার্চ করে দেখেন Whatsapp ফানি ভিডিও লেখে বা Whatsapp ভিডিও লেখে আপনি সার্চ করেন, আসলে এই ধরনের ভিডিওগুলো আপনার হ্যাকাররা গ্রাহকদের বা Whatsapp যারা ব্যবহার করে তাদের থেকে সংগ্রহ করে ইউটিউবে আপলোড করে দিছে। তো দেখা যায় যে আমরা অনেক সময় আমাদের পার্সোনাল ছবি হতে পারে, ভিডিও হতে পারে, সেটা একজন থেকে আরেকজনে আদান প্রদান করি, আপনার অজান্তেই হ্যাকারদের কবলে চলে যেতে পারে। তো যখন আপনি Whatsapp ব্যবহার করবেন, Whatsapp আমরা তো আসলে ব্যবহার করি বা এটা আপনার মেসেজিং করলে বা আপনার কল করলে কোনো সমস্যা হবে না, কিন্তু যখন আপনি কোনো পার্সোনাল কোনো কিছু শেয়ার করবেন তখনই এটা দেখা যায় যে হ্যাকারদের কবলে আপনার ছবি বা ভিডিওটা চলে যেতে পারে। এবং সেটা যদি আসলেই একটা অন্য ধরনের বা আপনার কোনো আপনার দুর্বলতা থাকে, তো এই ভিডিওটা আপনার ইউটিউবে আপলোড করে দেয়। তো আমি আমার কথা বিশ্বাস না হলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। Whatsapp এর এই বর্তমানে এই বিষয়টা খুবই তুমুলভাবে এটা আলোচনা আসতেছে। Whatsapp ভিডিও ফাঁস হয়ে যাচ্ছে এবং দেখা যায় আমি আপনার সবচেয়ে বেশি ভালো হবে আপনি Whatsapp ভিডিও লেখে আপনি ইউটিউবে সার্চ করেন, তাহলেই দেখতে পারবেন যে Whatsapp এর যে ভিডিওগুলো আছে আপনার গ্রাহকদের ভিডিওগুলো আপনার ইউটিউবে চলে আসছে। তো আমি এইটাই আপনাদের জানানোর জন্য যে Whatsapp দিয়ে আপনারা কোনো ফাইল আদান প্রদান করবেন না। ধরেন আপনি চাইলে আপনি অন্য কোনো মাধ্যম দিয়ে ফাইল আদান প্রদান করতে পারেন। তো আপনার বিশেষ করে পার্সোনাল কোনো কিছু Whatsapp এ রাখবেন না এবং চ্যাটিংটা চেষ্টা করবেন যে ডিলিট করে দিতে। চ্যাটিং করবেন, দেন আপনি ডিলিট করে দিবেন। এবং কথা বলার সময় আপনার কথা বলা কথা বললে কোনো সমস্যা হবে না, আপনারা কথা বলতে পারেন, নো প্রবলেম। তো অবশ্যই আপনারা পার্সোনাল ভিডিওগুলো একটু সাবধানেই Whatsapp এর মাধ্যমে আদান প্রদান করবেন। আর যারা আগে দিয়েছেন যে আপনার ভিডিও আপনারা আদান প্রদান করেছেন, তো তাদের তাদের উচিত হবে মেসেজগুলো ডিলিট করে দেওয়া। আর Whatsapp এর আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আপনার মেসেজগুলো রিকভার করা যায়। আপনার কোনো একটা মেসেজ ডিলিট করলেন, সেটা রিকভার করা যায়, যে কারণে আপনার হ্যাকারদের হ্যাকাররা সহজেই আপনার কোনো একটা আপনার ক্ষতি করে দিতে পারে। আসলে হ্যাকার বলতে সাধারণ হ্যাকার না, এগুলো হচ্ছে যে আপনার ওয়ার্ল্ড ওয়াইড যারা আপনার উত্তর কোরিয়ান এবং চায়না, তারপর হচ্ছে যে রাশিয়ান হ্যাকার, ও ওদের ওদের মাধ্যমে ওরাই এই ধরনের হ্যাকগুলো করে থাকে। তো সাবধান হন এবং আপনার সেফ থাকেন এবং সবাইকে জানিয়ে দিন, শেয়ার করুন ভিডিওটা এবং আমার bangla tech চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের জন্য আরও অনেক ভালো কিছু শেয়ার করব।